নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে নীলষষ্ঠীর পুজো, তো তার জন্য আমি উপোস করেছিলাম। তো সকাল সকাল সব কাজ বাজ সেরে চলে গেলাম বরকে নিয়ে একটু বাজারে। যেহেতু আগের দিন কোনো বাজারই আমার করা হয়নি, তো ওই জন্য আজকেই সব বাজার করব। কাজ থেকে বেরাতে বেরাতে একটু লেট হয়ে গেছিলো, আর আগের দিন যেহেতু হনুমান জয়ন্তী ছিল, তো ওই জন্য আমার একটা বান্ধবীর বাড়িতে গেছিলাম প্রসাদ খেতে, তো ওই জন্য আর বাজার করতে যাওয়া হয়নি। তাই আজকে বেরিয়ে গেলাম সকাল সকাল। তো দেখো এখান থেকে ফুল বেল সব কিছু নিয়ে নিলাম, আর দুপুরে রান্না হবে সেও বাজার নিয়ে নিলাম। সব একসাথে বাজারগুলো করে নেবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
কলা কত করে গো? 420। দাও। টাকা তো ওগুলো।
তো দেখো তারপরে বাজার করতে করতে আমরা চলে এলাম জামা কাপড়ের দোকানে। সামনেই যেহেতু পয়লা বৈশাখ, তো আমাদের পয়লা বৈশাখের জন্য এখনও সেরকম কিছু কেনা হয়নি। তো আমাদের বড়দের জন্য কিছু নেব না, নেব হচ্ছে আমাদের বাড়ির তিনটে বাচ্চার জন্য। তো ওদের জন্য আগে কিনে নেব, পরে আমাদেরটা কিনবো। তো চলো দেখি ওদের জামাগুলো কিনে নিই।
তিন তিন
এরকম সেট দিয়ে দেবো আপনারা।
দাও। এগুলো তো নেবে,
আমার সুইটা এখন না হলে চলবে, কিন্তু ইয়েটা তো দরকার।
নেবে না তো তুমি হাফ প্যান্ট?
তাহলে তো ওইটাই দিয়ে
দাও দাও দাও। চ পিয়ান ভাইকে দিবি, চ পিয়ানের, পিয়ানকে দে।
খুলুন খুলুন খুলুন। আমি
চল চল।
এই তো
কার পিয়ান কার? এ বাবা কি সুন্দর ভাঁজ করা ছিল, নষ্ট করে দিল।
ওই ঢোকা এটা ওর মধ্যে ঢুকা ঢুকা ওই ঢোকা।
তুই খেতে গেলে ঢোকা।
এবার থেবড়ে বসে ভাজ করছে।
দিদি ভাই কিনে করে দাদা।
ও জেঠি তুমি কখন যাবে? এরা যাচ্ছে তো, জেঠি মাম্পির মা জেঠি ওরা যাচ্ছে।
আমরা তো গঙ্গায় যাবো।
কোন গঙ্গায়? ও তুমি ওদের সাথে যাবে?
এই তো ভাস বাটা
ও
যাবি?
বাজার থেকে তো চলে এসেছি। তো এসে দেখো সব কিছু রেডি সেডি করে নিয়ে বেরিয়ে পড়লাম পুজোতে যাওয়ার জন্য। তো মন্দিরে গিয়ে তো দেখছি বিশাল লাইন, তো লাইনে দাঁড়ালাম।
এই কাকু জেঠি কোথায় গেল? বাবা বিনিতারা এসছে, এই এরা এসছে জেঠি। টাকা পুরো অন্ধকার।
ভুলে গেছি।
তার জুতো ওখানে,
বলো পড়ে গেছে।
বাবা ও জেঠি পায়ে জুতো গলাতে পারছি না গো, আগুন হয়ে গেছে।
আপনাদের কটা? দুটো?
হ্যাঁ হ্যাঁ,
কাকা আমাকে একটা দেবে লেবু জল।
ওই দেখ আমারটাই বানায়নি, তোমাদের সবার বানিয়েছে।
কি জল দেবো?
দুটো বললাম তো।
দুটো বলে চাইছি, দিচ্ছি।
হ্যাঁ।
কতক্ষণ লাগে?
তো তারপরে দেখো আমি বাড়ি এসে খেয়ে নিলাম এখানে সাবু মাখা, নারকেল কলা দুধ দিয়ে সাবু মেখেছিলাম। তারপরে সন্ধেবেলায় আমাদের বাড়ির সামনে মন্দিরে ওখানে একটু আরতি করলাম আর একটু মোমবাতি জ্বাললাম।
মোমবাতি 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 নমো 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 নমো।
আর এদিকে দেখো, যেহেতু দুপুরবেলা সাবু খেয়েছিলাম, তো সন্ধেবেলায় ওই জন্য একটু আলুর তরকারি আর পরোটা করলাম রাতের জন্য। এটাই রাতে খাবো বাড়ির সবাই।
এদেরকে শুধু বলে দিতে হয় এই দোকানে ক্যাম্পা এসছে, এরাই অর্ধেক পাড়া।
Orange, orange juice, juice.
আমি ক্যাম্পা তুলবো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা সবাইকে। আর হ্যাঁ, ফলো করতে ভুলবে না।